ষোলো বছর আমার ছেলে এখানে আজকে জেলে।
এবার এবার বলেন, আপনি কোথা থেকে আসছেন? আপনার ভিতরে
আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি বিশ তারিখে। বিশ তারিখে আইসা এখান তো আমার থাকার জায়গা খুব সমস্যা হয়েছে, কষ্ট করেছিলাম। তো এইখান থেকে আমার ছেলের ছাড়া আমার যাতে মন চাচ্ছে না বাড়িতে, ঠিক আছে। আজকে ষোলো বছর এখানে জেলে, এই সরকার আসাতে আমাদের এই ছেলের জামিনটা পাইছে আর কি। হ্যাঁ, আমরা তো যেভাবে ইয়ে করছি, কোনো কোনো উকিলও আমাদের এরকম ইয়া আশ্বাস আশা ভরসা দেয় নাই। তো এই সে ষোলো বছর ছেলেরা দেখতে পাচ্ছে আর খালাস পেয়েছে, খুবই আনন্দ লাগতেছে।
কেমন লাগতেছে বলেন তো, ষোলো বছর পর ছেলেরা দেখতে
সরকারকে কিভাবে ধন্যবাদ দেব সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না এই সরকারের। তো
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
এই ছেলের এখন তার মারা ডেলি তিনবার ইনসুলিন দেওয়া লাগে। এই রুগীটা রেখে না এসব উপায় নেই। ছেলেকে আর ষোলো বছর পরে আমি কোথাও বেড়াইতেও যেতে পারি না তার মারে ফেলাইয়া। আর তার মা ঝটপট করতেছে বিছনা থেকে, আমার ছেলের কাছে আমি যাব। আমি তোমার যে অবস্থা, তোমার কেমনি কিভাবে আমি নেবো, আমি একাই যাই থাকো, তো আমার ইনসুলিন কে দিবে?
ছেলের কি বিয়ে শাদী দিছিলেন?
যে বিয়ার সাথে দেয়নি এক বছর চাকরি, সে ঠাকুরঘাট থেকে প্যারেডে আসছিল এখানে। প্যারেডে এসে তো এই পয়সা গেল, সত্য মিথ্যা মিথ্যা প্রতারণা করে সরকার পাঠাই দিছে। আর ষোলো বছর যাবৎ এই যে আইসি গেছে, আমার অর্থ যেগুলা উপার্জন করছি সাধারণ ফ্যামিলির, সব ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে, ফ্যামিলিটা একবারে ধ্বংস। কি করবো এখন? যাক জি, এখন আজকে ছেলেকে যাতে আপনাদের ইয়াতে সরকারের মেহরবানিতে, সরকারের দয়া, সরকারের বিবেচনা, যাতে আমরা চাকরিটা ফেরত পাই সরকার। হ্যাঁ, তার চাকরিটা ফেরত না গেলে তার ভবিষ্যৎ ধরার মতো কোনো ডালা আর তার নাই। আমিও তেমন কিছু দেওয়া যাইতে যা ছিল এই জেলখানা ধরে শেষ করে দিছি।
কিছুই জানে না বিডিআর মামলার ব্যাপারে। তার জন্য মনে করেন এত বছর বিনা অপরাধে জেল খাটলো। আমাদের ফ্যামিলি সবাই, এটা আমাদের একই ফ্যামিলি সবাই আসছে। আমার মেয়ে, আমার ছেলে, ছোট কাকি, আমার ভাইয়ের বউ, ওয়াইফরা সবাই আসছে। আরো আসতেছে লোক আমাদের, তার সীমা নাই। কি কি বলবো আর আপনাদেরকে, খুব আনন্দ হচ্ছে। আসছি, দুই দিন ধরে অপেক্ষা করতেছি বাবার জন্য, কালকে আসছি, এসে বাসায় ছিলাম, এই আর কি।
আমি তো তখন ছোট ছিলাম, তিন মাসের, যখন আমার বাবা জেলে ঢুকে তখন তিন মাসের ছিলাম, ছোট, কিছু তো বলতে পারবো না। অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে, এত বছর পর বাবার আদর পাবো, ভালোবাসা পাবো, বাবাকে কাছে পাবো।